আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্যান্টোনিক্স ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। প্যানটোনিক্স ট্যাবলেটের মূল উপাদান রয়েছে প্যান্টোপ্রাজল সোডিয়াম বিশ মিলিগ্রাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ তা হলো প্যানটোনিক্স। ইউনিট প্রাইস সাত টাকা। এক বক্সে আটানব্বইটি ট্যাবলেট থাকে। মোট দাম ছয়শত ছিয়াশি টাকা। এখন আপনাদের জানাবো এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। যে সকল ক্ষেত্রে অ্যাসিড নিঃসরণ বাধাগ্রস্ত হলে উপকার পাওয়া যায় প্যান্টোপ্রাজল সেই সকল ক্ষেত্রেই নির্দেশিত। এটি মূলত পেপটিক আলসার ডিজিজ রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। Gastro oesophageal reflux disease, non steroidal anti inflammatory drugs N S A I D S দ্বারা সৃষ্ট আলসারের ক্ষেত্রে এই প্যানটোনিক্স ট্যাবলেটটি বেশ কার্যকর। হেলিকোব্যাক্টার পাইলোরি দ্বারা সংক্রমণ নির্মূলে এটি ব্যবহার করা হয়ে থাকে। জোলিঞ্জার এলিসন সিনড্রোম, এটার ক্ষেত্রেও প্যানটোনিক্স ট্যাবলেটটি বেশ কার্যকর। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখে সেবন করবেন। নিজে নিজে কোনো ট্যাবলেট খাওয়ার চেষ্টা করবেন না। ফার্মাকোলজি, প্যান্টোপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে পৃষ্ঠে অবস্থিত। এখন আপনাদের জানাবো মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরে একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে বিনাইন গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে দৈনিক সকালে চল্লিশ মিলিগ্রাম করে চার সপ্তাহ পর্যন্ত, পুরোপুরি নিরাময় না হলে আরও চার সপ্তাহ পর্যন্ত বাড়ানো যেতে পারে।
গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজের ক্ষেত্রে দৈনিক সকালে বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম করে চার সপ্তাহ পর্যন্ত, পুরোপুরি নিরাময় না হলে আরও চার সপ্তাহ পর্যন্ত দৈনিক বিশ মিলিগ্রাম করে গ্রহণ করতে হবে, যা দৈনিক চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। ডিওডেনাল আলসারের ক্ষেত্রে দৈনিক সকালে চল্লিশ মিলিগ্রাম করে দুই সপ্তাহ পর্যন্ত, পুরোপুরি নিরাময় না হলে আরও দুই সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হবে। হেলিকোব্যাক্টার পাইলোরি জনিত ডিওডেনাল আলসারের ক্ষেত্রে প্যান্টোপ্রাজল চল্লিশ মিলিগ্রাম দিনে দুবার এবং নিম্নবর্ণিত অ্যান্টিবায়োটিকের সাথে সমন্বিতভাবে গ্রহণ করতে হবে। এনএসএআইডি ব্যবহারজনিত গ্যাস্ট্রিক অথবা ডিওডেনাল আলসারের ক্ষেত্রে প্রতিষেধক হিসেবে এনএসএআইডি জাতীয় ওষুধ যে সকল রোগীর দীর্ঘদিন ব্যবহার করার প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে দৈনিক বিশ মিলিগ্রাম করে একবার। জোলিঞ্জার এলিসন সিনড্রোমের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা দৈনিক আশি মিলিগ্রাম, যা থেরাপিউটিক কার্যকারিতার ভিত্তিতে পুনর্নির্ধারণ করা যেতে পারে। বিশেষ করে বয়স্কদের সর্বোচ্চ মাত্রা দৈনিক চল্লিশ মিলিগ্রাম। দৈনিক মাত্রা আশি মিলিগ্রাম এর উপরে হলে দুটি বিভক্ত মাত্রা গ্রহণ করতে হবে।